পথ চলতে চলতে একটা বছর পূর্ণ করে ফেলল Bankura শহরের ব্র্যান্ড শপ style hub. আন্তর্জাতিক নামি দামি ব্র্যান্ডের পুরুষের পোশাকের অফুরন্ত সম্ভার সাজিয়ে আপনাদের জন্য মেগা অফার নিয়ে হাজির এই শপ। আগামী উনিশে মে রবিবার স্টাইল হাবের প্রথম বর্ষপূর্তি, আর সেই উপলক্ষেই শুধুমাত্র এই একদিনের জন্য থাকছে মেগা অফার। সব ধরনের কেনাকাটার উপর মিলবে buy one get one free offer, অর্থাৎ আপনি একটি কিনলেই আরও একটি পেয়ে যাবেন একেবারে বিনামূল্যে। ফর্মাল, ক্যাজুয়াল, ট্রেন্ডি সব ধরনের shirt, T shirt, jeans, cotton jeans এবং অন্যান্য প্যান্ট সহ যাবতীয় ফ্যাশন অ্যাক্সেসরিজের ওপর এই অফার থাকছে। পাশাপাশি এই বিশেষ অফার ছাড়াও লি, র্যাংলার, পেপে, লেভিস, স্পাইকার, পিটার ইংল্যান্ড, রিবক, পুমার মতো নামি ব্র্যান্ডের জিন্স, শার্ট ও জুতোর ক্ষেত্রে থাকছে মেগা ছাড়ের অফার। ব্র্যান্ডেড জিন্সে এমআরপির ওপর সরাসরি তিরিশ শতাংশ ছাড় মিলছে, যার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা থেকে। আর ব্র্যান্ডেড শার্টে থাকছে পঁচিশ শতাংশ ছাড়, যার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে। এছাড়া নন ব্র্যান্ডেড জিন্সে পঁচিশ শতাংশ ছাড়, যার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে এবং নন ব্র্যান্ডেড শার্টে মিলছে কুড়ি শতাংশ ছাড়, যার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে। এছাড়াও রয়েছে রুমাল, টাই, জুতো, বেল্ট, টুপি ও ওয়ালেটের প্রচুর স্টক।
নাইনটিন মে, উনিশে মে রবিবার, একদিনের জন্য আমাদের একদিনের জন্য অফার থাকছে বাই ওয়ান গেট ওয়ান। এটা একটা অফার থাকছে শুধুমাত্র একদিনের জন্য কিন্তু। আর তাছাড়াও আমাদের অফার পুরো মাস জুড়ে, পুরো মাস জুড়ে আমাদের অফার থাকছে। ব্র্যান্ডেড জিন্স, যেমন ব্র্যান্ডেড জিন্সের ওপর থাকছে এই যে রাংলার, এই যে রাংলার, লিভাইস, বাফেলো, আরো নানান ধরনের ব্র্যান্ডেড জিন্সের ওপর থাকছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর তাছাড়াও non branded jeans, non branded জিন্সের উপর থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর কটন প্যান্ট, কটন প্যান্টের উপর থাকছে ব্র্যান্ডেড কটন প্যান্ট, যার উপর থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর নন ব্র্যান্ডেড এর উপর থাকছে, নন ব্র্যান্ডেড কটন প্যান্টের উপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট। আর তাছাড়াও শার্ট, ব্র্যান্ডেড শার্টের উপর থাকছে twenty five percent, non branded শার্টের উপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট, সব সমস্ত টি শার্টের উপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট। এই ডিসকাউন্ট গুলো আমাদের পুরো মাস জুড়ে চলতে থাকবে। আর একদিনের জন্য থাক, শুধুমাত্র অনলি ফর একদিন, একদিনের জন্য উনিশে মে রবিবার, সেটার জন্য অফার থাকছে buy one get one.
Bankura শহরের কাটজুড়িডাঙ্গা রেলওয়ে ওভারব্রিজের ঠিক পাশেই রয়েছে multi branded gents garment showroom style hub. এখানে এসে আপনি কেনাকাটার পাশাপাশি অনলাইনেও কেনাকাটার সুবিধা রয়েছে। নিয়মিত স্টাইল হাবের Facebook page live sale hour চলে, সেই সময় আপনি আপনার পছন্দের পোশাক অর্ডার দিলে তা হোম ডেলিভারিও পেয়ে যাবেন। স্টাইল হাবের সম্পর্কে যে কোনো তথ্য জানতে সরাসরি কল করে নিতে পারেন এই হাবের customer support number seven four three double zero six double eight four three এই নাম্বারে।
Bureau report, Bankura twenty four x seven.